আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুগন্ধির দুনিয়ায় আতর এক অদ্ভুত সৌন্দর্যের নাম। ছোট্ট এক ফোঁটা আতরেই পারে মনকে শান্ত করতে, পরিবেশকে স্নিগ্ধ করে তুলতে। আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আতর পছন্দ করতেন এবং আমরাও সুন্নাহ হিসাবে সবসময় আতর ব্যবহার করার চেষ্টা করি। তাই আজকে আমরা আতর সম্পর্কে কিছু আরবি বাক্য শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেমন, আমি আতর পছন্দ করি, আনা উহিব্বুল ইতরা। উহিব্বুল ইতরা, আমি আতর পছন্দ করি। এরপর আমরা বলতে পারি, আমি প্রতিদিন ঘর থেকে বের হওয়ার আগে আতর ব্যবহার করি। আস্তামিলুল ইতরা ক্বাবলাল খুরুজ মিনাল বাইতি, আমি ঘর থেকে বের হওয়ার পূর্বে প্রতিদিন আতর ব্যবহার করি। আস্তামিলুল ইতরা ক্বাবলাল খুরুজ মিনাল বাইতি কুল্লা ইয়াউমিন। আতর উদ্যমতা এবং আনন্দ বৃদ্ধি করে। আল ইতরু ইউতি নাশাতান ওয়া সুরুরা। আল ইতরু ইউতি নাশাতান ওয়া সুরুরা, আতর আনন্দ দেয়, উৎফুল্ল বৃদ্ধি করে বা উৎফুল্ল দেয়। আমি আমার বন্ধুকে হাদিয়া দেওয়ার জন্য আতর ক্রয় করি। আশতারিল ইতরা হাদিয়াতান লিসাদিকি। আশতারিল ইতরা হাদিয়াতান লিসাদিকি, আমি আমার বন্ধুকে হাদিয়া দেওয়ার জন্য আতর ক্রয় করি। এই আতরটি প্রাকৃতিক ফুল দিয়ে বানানো হয়েছে। হাদাল ইতরু মাসনুউন মিন আজহারিন তাবিঈয়াতিন। হাদাল ইতরু মাসনুউন মিন আজহারিন তাবিঈয়াতিন, এই আতরটি প্রাকৃতিক ফুল দিয়ে তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।